যে সরকার হোক না কেন দলে তারা রোগীদের সেবা করতে ডিউটি ছিল ডিউটির রাত্রে এগারোটা পনেরো তো সে আমার সঙ্গে কথা হয়েছিল এবং আমাকে বললো মা কোনো চিন্তা নেই তোমরা খেয়ে যাই ঘুমিয়ে তারপরে কি হলো তার সাথে আমার কি অপরাধ করলো যে তাকে এবং তার কাজের জায়গায় সে সুরক্ষিত সে দ্বিতীয় বাড়ি আমি তো তাকে বলতাম হসপিটালে গেটে ঢুকে যাবে আমাকে একটা ফোন করবি আর আমার কোনো চিন্তা থাকবে না সেখানে তার সুরক্ষিত জায়গায় তার কি হলো এরকম নৃশংস ভাবে তাকে খুন করা হলো হসপিটালে তাহলে কি তৈরি হচ্ছে আজকে ডাক্তাররা কেন তাকে এইভাবে নির্মম হয়ে কি ডাক্তার তৈরি হচ্ছে আর আমাদের দেশে মহিলারা কি কাজে দিয়ে গেলে সুরক্ষিত এটা আমি আজও জানতে পারলাম না যে আমার মেয়ের সাথে সেই রাতে কি ঘটেছিল এত যন্ত্রণা এত তিন তিন করে আমি প্রতিনিয়ত শুধু আমার সাথে নিজেকেই কোশ্চেন করি কি হলো তার সাথে আমার মেয়েটা কি এমন অপরাধ করলো যে তাকে এইভাবে নির্মমভাবে মারা হলো তার স্বপ্ন যে ছিল ওখানে আদি করে সামনে আমার মেয়েতে খুব খুশি হয়েছিল এবং তার অনেক স্বপ্ন ছিল তার স্বপ্নগুলো সফল হতে দিল না کوئی দৃষ্টি তার স্বপ্ন চোখ দিয়ে রক্ত বার করে চাললো কেন এই নির্মাণ পরিস্থিতি হলো তার জন্য আপনারা যেমন আমার পাশে ছিলেন এতদিন তেমনি শুধু আপনারা একোজন নല്ല হবে না সমস্ত দেশের লোক সমস্ত পৃথিবীর লোক আমার সাথে এসে লড়াই করতে হবে যেমন ভবিষ্যতে ছিলেন তিনি আগামীতেও আমার পাশে আপনাদের চাই শুনিয়ে কিন্তু সত্যি কথা বলতে আমরা খবর কিন্তু যখন আমরা হসপিটালে এসেছি যতটা আমরা মেয়ের মৃত্যুতে আমাদের প্রশাসন এবং পুলিশ আমাদের এমন ভাবে সে কি বলে আমরা একটা আমার মেয়েটা বলেছি পাশে সেখানে

আমাদের কোনো পারতেই নেই বলুন চালাধানে আমাদের এত অ্যারেঞ্জ করে দিলে মানে আর কিছুক্ষণ থাকতো তবে তো আমার মেয়ে কেমনই জ্বালাধনা আর কিছুক্ষণ থাকতে আমার মেয়েকে পুড়িয়েই দিত এরকম এবার সত্যি কথা বলতে কি আজকে বলতে আমার কোনো ইয়ে নেই যে আমাদের কাজ যে মেয়ের দাহ হয়েছে সেখানে যে আমাদের যে কাজ আছে সেই কাজ আমরা কিছু করতে হয়নি প্রশাসনের পক্ষ থেকে এমনিতেই হয়ে গেছে চব কাজ আমরা গিয়ে দেখি তিনটে ডেলিভারি রয়েছে তা সামনে আমার মেয়েকে যেখানে সাধারণত ঢুকতে দেওয়া হয় না আমি তো অবশ্যই একটা গেছি চুল্লির সামনে ঢুকতে দেওয়া যায় সাধারণ লোককে সেখানে আমার মেয়েকে শুয়ে যেটুকু কাজকর্ম করা করে সব যদি চুল্লিতে ঢুকে গেল প্রশাসনেরও দেখা নেই পুলিশেরও আর দেখা নেই তারপরে তিন চার দিন যে আমাদের উপরে যে টর্চার ছিল পক্ষ থেকে সেটা আপনাকে বোঝানো আমাদের পক্ষে খুবই কষ্টকর ব্যাপার মানে সেই মানে ন তারিখ থেকে নয় দশ এগারো বারো তেরো তারিখ দুপুর পর্যন্ত যা হয়েছে আমাদের উপরে সেটা আমরা দেখা করা কোনো ভাষা নেই আর আমাদের উপরে করেছে করে যখন সিবিআই কাছে পুলিশও আমরা কে কি রাখবো কি করব সেটা তাদের পরিচয় দিতে হবে এবং আমাদের আমরা দৃঢ় মানসিকতা ওরকম একটা মেয়েকে আমরা টাকার কাছে টাকা আমার মেয়ের কাছে জিনিস ছিল না আপনাকে পুলিশ কি টাকার অফার করেছে

ওই জন্য রাত্রিবেলায় এবং ঘোরাধারণ অফিসে ভিডিও সেই ভিডিও তো পরবর্তীকালে যখন আমি আজ করে গিয়ে প্রশ্নটা তারপরে মানে আমরা আর একটা কথা আমাদের সবার আমার অনুরোধ আপনারা আন্দোলনটা শুনুন আদালত বিচার করবে ঠিক আছে কিন্তু এই যে অন্যায়গুলো আমাদের সঙ্গে সেগুলো বিচার আমাদের জনগণের কাছ থেকে রাস্তা থেকে তুলতে হবে রাস্তায় আন্দোলন করে আমরা সেকেন্ড চার্জশিটটাও দেখছি সাপ্লিমেন্টারি চার্জশিট কি আছে সেটা যদি আমাদের ঠিক অনপ্রুত নয় আমরাও বাদ আন্দোলন করবো আমরা আপনাদের কত দিচ্ছি আমরা সবাই আপনার

আর আমরা নয় তারিখের বিচার চাওয়ার জন্য দশ তারিখে আমরা আমরা সারাদিন রাজ্যপালের দরজার সামনে ধন্যবাদ ঠিক ওনারা কাছে যাবেন আমরা দশই ডিসেম্বর সব অল সংখ্যক মেয়ে মিলে দশটা থেকে রাজ্যপালের সামনে নয় তারিখের বিচার ন তারিখের পরের বিচার চাইছেন ওনারা ওনারা অপরাজিতা বিলটা করেছেন ন তারিখের করের বিচার চাইছে তাতেও আমাদের তো পূর্ণ সমর্থন আছে আমরা তো ডিভিশন চাইনি সমর্থন দিয়েছি কিন্তু ন তারিখের বিচারটাকে বাদ দিয়ে পরের বিচারগুলোকে অগ্রাধিকার দিলে তো হবে আমরা সেটা নিয়ে করব কারণ পাঁচ দিন পুলিশের হাতে থাকার জন্য আমি সুপ্রিম কোর্টে লাইভ ভিউতে দেখেছি পুলিশ যা যা করার করেছে এবং পৃথিবীর মধ্যে অষ্টম আশ্চর্য এই মামলায় সুপার জেলে আর থানা রুসি জেলে লোকাল যিনি পুলিশ স্টেশন এটা ভারতবর্ষ কেন পৃথিবীর কোথাও এই রকমের নথি নেই আমরা সবাই আছি আপনার সঙ্গে যার বিরুদ্ধে ওনাদের ক্ষোভ উনি বলেছেন আমি বলছি আমরা অন্যান্য যাচ্ছেন অপরাজিতার বিলের দ্রুত অনুমোদনের দাবিতে রাষ্ট্রপতি মহোদয়ের কাছে আমরা সেটাতে সমর্থন করি কারণ বিধানসভাতে সমর্থন করেছি আমরা দশ তারিখের দশ তারিখের আমরা রাজ্যপাল মহোদয়ের কাছে পুরো দিন বিজেপি তারিখের রাষ্ট্রপতি যেমন সাংবিধানিক প্রধান দেশের তেমনি রাজ্যপাল মহোদয় আমাদের রাজ্যের সাংবিধানিক ওনারা যাচ্ছেন ন তারিখের পরের পানিশমেন্ট দেওয়ার জন্য আরেকটা আর্জিকর হলে পানিশমেন্ট দিতে চান অপরাজিতা বিল সেইটাই বলেছে আমাদের সমর্থন আছে আপত্তি নেই তা আমরা ন তারিখটাকে বাদ দিতে পারি না আমরাও ন তারিখের জন্য সারাদিন বিজেপি কমিট করল আর ওনার পিতৃদেব মাতৃদেবী যেটা চেয়েছেন খুব আমি মনে করি লজিক্যালি কারণ ভারতবর্ষে আজকে সংবিধানের প্রথম লাইনটা হচ্ছে ফর দ্য পিপুল বাই দ্য পিপুল অফ দ্য পিপুল উনি বলছেন জুডিশিয়ারির লড়াই হবে জুডিশিয়ারি তো একটা স্তম্ভ কনস্টিটিউশনের কিন্তু কনস্টিটিউশনের মেন থিমটাই হচ্ছে ফর দ্য পিপুল বাই দ্য পিপুল অব দ্য পিপুল অর্থাৎ উনি বলেছেন আপনারা জনগণকে নিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে এবং বিচারের দাবিতে লড়ুন আমরা আজকে সব বিজেপি এমএলএাতৃদেবীর সামনে ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে স্মরণ করে আমরা কমেন্ট করছি অঙ্গীকার করছি যে আমরা জনতার দরবারে নিয়ে যাব এবং এই জঘন্য নির্মম বেদনাদায়ক ঘটনাটাকে ভুলিয়ে দিতে আমরা দেব না